বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। কোচিং এর কথা বলে তুমি পার্কে সময় কাটাও, বাবার পকেট মারিং দিয়ে বাদাম কেন ফাটাও? বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। মোবাইলে রাত ভোরে আজে বাজে করো গল্প, স্কুল থেকে বাড়ি এসে পড়াশুনো করো অল্প। মোবাইলে রাত ভোরে আজে বাজে করো গল্প, স্কুল থেকে বাড়ি এসে পড়াশুনো করো অল্প। বাপ মা জানে পড়তে পড়তে ছেলে আমার আজ হাজি, আমি বলছি প্রেম করে আজ ছেলে হয়েছে পাজি। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। এ বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া। মেয়েটি বাসায় বলে, মা বান্ধবীর বাড়ি যাচ্ছি। ছেলেটি বলে, বাবা মাঠে খেলাধুলা করে আসছি। মেয়েটি বাসায় বলে, মা বান্ধবীর বাড়ি যাচ্ছি। ছেলেটি বলে, বাবা মাঠে খেলাধুলা করে আসছি। আমি বলি তারা মিথ্যে বলছে, সত্য হলো এটাই, দুজন মিলে এক হয়ে তারা খাচ্ছে প্রেমের মিঠাই। আমি বলি তারা মিথ্যে বলছে, সত্য হলো এটাই, দুজন মিলে এক হয়ে তারা খাচ্ছে প্রেমের মিঠাই। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। কোচিং এর কথা বলে তুমি পার্কে সময় কাটাও, বাবার পকেট মারিং দিয়ে বাদাম কেন ফাটাও? বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া।